কাকু ছিল তুই ইলা কথা?
কই গো,
হ্যাঁ
জানলাটা খুলো গো।
খুলছি, দাঁড়াও। কই এখনো ভাত হয়নি গোর, তাড়াতাড়ি রান দেখ, মোর খালি দোকানে টাইম হয়ে যা। বেলাটা কত দূর গেলে দেখ তো, রোদ উঠে গেলে এখনো খালি ভাত তো দিবা পারিনি মোক।
দাঁড়া দাঁড়া, অল্প দাঁড়া, হয়ে গেল।
ইস, প্রতিদিন খালি এরকম দেরি করলে হবে নাকি? মোর দোকান থাকি ইতিনা কাস্টমারলা ফোন করি যা করি যা।
এনে ধরে, প্রতিদিন খালি তাড়াহুড়া, তাড়াতাড়ি আসবেন।
দে ইয়ে দোকানত খালি গিনুই নি, তাতে আসার খবর।
আসেন না তাহলে ওদিকেই থাকেন, ওদিকেই খান।
এ হাই গে মা, কি কথা কচ্ছে খালি ইলা। ঠিক আছে আসিম তাড়াতাড়ি।
হ্যালো, কি ব্যাপার, কোনা আছি? বাড়িতে আসবা হবে কি নাই?
এই তো দোকানে আছি, একটু পার্টি টাটি করছি তো।
কি পার্টি? কোনো পার্টি টাটি নাই। কয়টা বাজে এখন? চুপচাপ বাড়িতে আয়। আর যদি দেখু তুই দারু খাইছি, কে তোর একদিন কি মোর একদিন। চুপচাপ ভদ্রলোকের মতো বাড়ি আয় এলা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো বন্ধু আজকে না আমি খাওয়া নাও রে শালা।
হ্যাঁ, অত বিটি ছোয়ালের কথা শুনি লাভাই কে? বিটি ছোয়াল তো না কাই কে করবেই,
কি করব, কথা না শুনিলেও হয়নি। শুনবানে চলে যাবে মায়ের বাড়ি, কবে দে পয়সা বসে বসে খাবে।
ওটা তো কথা। এখন বিটি ছোয়ালা তো সবাই তো ওরকম করে এখন।
হ্যাঁ দেখ ফের ফোন করে এখন দেখ। না না থাকো থাকো, আমি খাবা নাও রে, যাবো হবে।
এই ফোন করো, মাগের কথা শুনি না এরকম করিস তুই।
হ্যাঁ হ্যালো, যাও যাও ডাকিস। বাপ রে বাপ, কই চাঁদনি ভাত দিলু না না এখনো? আই দেখ কেবল ইয়ার ভাতলা গদগদা এক কুকুন মো খাবা দিব আর কুকুন মুই দোকানত যাম ফোন করি যা।
এই তো হয়ে আসিল, তাহলে দুপুরবেলা আসেন খাবা।
থাক মুই আজকে খাবা নাও। ঠিক আছে দুপুর বেলা আসিম।
কোনা আসি খাবা আইসো। ভাত নিয়ে আমি কতক্ষণ বসে থাকিম?
হুম যাও যাও।
আইসো তাড়াতাড়ি। কি ব্যাপার, কোনা আছি? তাড়াতাড়ি বাড়িতে আয়।
কিরে কি করছিস?
এই তো দিদি ঝাড় দিচ্ছিলাম।
ও কেমন আছিস তাহলে?
আমার আর ভালো ভালো খারাপ দুটাই,
কেন রে খারাপ আবার কেন? তোর স্বামী তো ভালোই কামাই করে, তোর আবার খারাপ কিসের?
খালি কামাইটা দেখলে হবে। ভাতারটা সেই সকালবেলা যায়, রাত্রে বাড়ি আসে।
এই সারাটা দিন বাড়িতে একা একা আমার আর ভাল লাগে না। আচ্ছা দিদি, আমাকে একটা কথা বলো তো, তোমার ভাতাটা তো বাড়িতেই থাকে না, তুমি সারাদিন একা একা কিভাবে থাকো?
কি কথা? আরে আমার ভাতারটা বাড়ি থাকে না বলেই তো এত মজার থাকে, এত আনন্দ করে কাটাই।
কি ভাতারটা নাই তাও এত মজা? আমার তো একা একা ভালোই লাগে না, খালি মনে হয় বাপের বাড়ি চলে যাই।
আরে শোন, তোকে না আমি একটা নাম্বার দিচ্ছি বুঝলি, তুই না শুধু একটু মিস কল মারে দিবি, দেখবি অটোমেটিকলি ভালো লাগবে। নে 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 নাম্বারটা তো।
নাম্বার?
হ্যাঁ
আচ্ছা দাও।
এ নাইন সেভেন।
আর্নিং করো। কই ভাতটা হইছে কি না? হ্যাঁ হো, এ ফের কোনা গেল?
এই যে এইদিক, সবকিছু রেডি, নাও যাও।
সব রেডি? বাবা সেই ব্যাপার, এরম না হলে হয়, এরম করবা হবে কাজ, তবেই তো আমি সকাল সকাল দোকানে যাওয়া পারি আর দু টাকা বেশি ইনকাম করতে পারি।
আর শুনো, আজকে মোর রিচার্জটা শেষ হয়ে যাবে, রিচার্জটা করে দেন।
আচ্ছা ঠিকঠাক করে দিন।
হ্যালো,
হ্যাঁ বলো বৌদি।
কোথায় আছো?
আসতে বলো, তোমার ভাতার শুনতে পাবে তো।
না এই তো ভাতারটা এখনই গেল।
হ্যাঁ হ্যালো বৌদি, আমি না তোমার দরজাতে চলে আসছি। হ্যাঁ দরজাটা খুলো। হ্যাঁ বাড়িতে কেউ নাই তো? খুলো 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 খুলো।
আসো আসো।
তোমার জন্য আচারের বয়াম নিয়ে আসছি।
আচ্ছা নিয়ে আসছো?
ইয়েস। তোমার স্বামী চলে গেল না? আজকে কি রান্না করেছো?
আজকে বলো না, আজকে ডিম রান্না করেছি।
ডিম গোল গোল?
না লম্বা লম্বা।
বন্ধু আজকে তো অনেক দেরি হয়ে গেল রে, বারোটা বাজি গেল। মোর বৌদি কি কবে আজকা। আর বন্ধু আজকে না সারাদিন বুটো ফোনও করিনি জানিস, কি যে হয় আজকে বাড়ি গেলে। চ চ তাড়াতাড়ি চ।
কি লুকায় লুকায় দেখছো কেন? ভেতরে আসো। তোমার এত দেরি হবে একবার ফোন করে বলবা না? তুমি কি নেশা খাই আসছো?
হ্যাঁ খাচ্ছি অল্প।
ঠিক আছে খাচ্ছ খাও, কিন্তু অল্প করে খাবা। যাও এবার হাত মুখ ধুয়ে এসে শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেল।
বাহ, মোর বউ তো পরিবর্তন হয়ে গেলে, আগের মতো আর কিছু কইনি, সেই ব্যাপার তো।
এনো এনো তাড়াতাড়ি দোকানে যাও, কাস্টমার চলে আসছে মনে হয়।
বাপরে আজকে ফের আরো ফাস্ট, বোতাম লাগানিয়া টাইম নাই, এরম না হলে হয়। বাপরে এখন তোর উপর মোর সেই গর্ব হচ্ছে, এই না হলে মোর লক্ষ্মী বউ। ঠিক আছে গেনু মুই।
আচ্ছা যাও।
হ্যাঁ তুমি আজকে জানলা দিয়ে?
হ্যাঁ, আসলে ওইদিকে অনেক লোক ছিল তো, ওই জন্য ওইদিকে সাইড দিয়ে আসলাম আমি জানলা দিয়ে।
ও ও আসো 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 আসো।
হ্যাঁ যাচ্ছি। রান্না হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ রান্না হয়ে গেছে।
জুতা পরে আসলাম।
আরে কিচ্ছু হবে না, চলে আসো চলে আসো। এতগুলা চকলেট নিয়ে আসছো?
হ্যাঁ দশটা আছে।
চকলেট নিয়ে এসে না ভালোই করছো, কতদিন ধরে চকলেট খাই না।
কেন তোমার স্বামী চকলেট দেয় না?
ওই আনবে চকলেট, ঠিক মতো খবরই নেয় না, আনরোমান্টিক লোক। সেই সকালে যায় আর রাতে আসে ঘুমায় যায়।
আচ্ছা ঠিক আছে, আমি আরো আনে দেবো।
হ্যাঁ
আমি আছি যতদিন, তুমি খাবার চকলেট ততদিন।
এক না মেলাত গিনু না নাই, খালি আরো দেরি হয়ে গেল। কি যে কুবে আজকে ভগবান, অনেক রাত হয়ে গেল। রাগ করিয়াস নাকি? আই বন্ধুগুলার সঙ্গে আজকে এক না মেলাত গিনু তো, ওই জন্য এত দেরি হল, নাহলে হলো হয়নি দেরি।
সে ঠিকছে, তুই তার প্রতিদিন মেলায় যাসনি? যাও হাত মুখ ধুয়ে নাও, ভাত বাড়াচ্ছে, খায় দায় আসে শুতে পারো।
আচ্ছা ঠিক আছে, বাহ
হ্যালো দিদি,
হ্যাঁ চাঁদনি বল।
সেদিন নাম্বারটা দিয়ে কি যে ভালো করছো, এখন আমার দিন খুব আনন্দে কাটে। এখন দিন কিভাবে যে পার হয়ে যায় বুঝতেই পারি না। ইস, এখন মনে হচ্ছে আমি স্বর্গে বাস করছি।
আচ্ছা,
তোমাকে কি বলে যে ধন্যবাদ দিব?
আরে ধন্যবাদ ধন্যবাদ দিতে হবে না, মাঝে মধ্যে যখন নুন তেল একটু শর্ট পড়বে তখন একটু দিস, তাহলেই হবে।
হ্যাঁ অবশ্যই দিব, তোমার যখন লাগবে আসে নিয়ে যাও। এই নাও ধরো ধরো, ডালছে পড়ে যাবে, ভালো করে নিয়ে যান।
ঠিক আছে।
ইস বাবা, ভাতারটা আমার গেল কি না গেল, এখনই ঘরকুটানি চালু করে দিলা। একটু ধৈর্য ধর না তোমার, তাই না? দাঁড়াও আসছি। তোমরা?
হ্যাঁ মুই কাকু ছিল তুই ইলা কথা?
না মানে
কই গো,
হ্যাঁ
জানলাটা খুলো গো।
খুলছি দাঁড়াও।
আয় হারামজাদা, তোর ভালোবাসা বার করো। আয় আয়। তার মানে তুই মোক সকাল সকাল খিলাই দিলে দোকানত পাঠাই বাড়িতে বসে বসে ইলাকাণ্ড করিস। এই জন্য কচুক মোর বুটার এত পরিবর্তন কি করি আসিল। আগে ভাত রান্না করতে দেরি হয়েছিল, আর এখন সকাল সকাল রেডি দিনে পাঠাই দেয় মোক দোকানত। আগে নিশা খাইলে কত কথা, আর এখন নিশা খাই পুরি থাকলেও কোনো খোঁজ পাত্তা নাই। এই জন্য কোন শালা মোর বউ আর মোর আগের মতো খোঁজ নিনি কেনে। তোর মতো মহিলার মোর দরকার নাই সংসারত, বাড়ি যা।
ঠিক আছে ঠিক আছে, চলি যাম। মোর যখন দরকার নাই তোর মতো ভাতারেরও আমার দরকার নাই। মুই যদি চলে যান না, ওই এখনই মোক বিয়ে করে নিবে।
হাই ভগবান, একনাও লজ্জা শরম কিছু নাই রে, পটর পটর করি মোর উপর কথা কছে। বাড়ি যা মোর বাড়ি থেকে যা।
যাচ্ছু যাচ্ছু।
হ্যাঁ চলিয়ে যা তুই যা।
হ্যালো,
হ্যাঁ,
মুই বাড়ি ছাড়ি চলে আসনু, তুই কোনা আছি? মুখ নিয়ে যা,
তোকে কোনা নিজাম।
বিয়া করে মোক বাড়িতে নিয়ে যা।
কি তোর কি মাথা খারাপ? এটা কখনো সম্ভব? তুই তো বিবাহিত, আবার তুমি কেমন করে বিয়া করিম?
তাহলে এতদিন মোর সাথে কি করিলু?
ওটা ওটা time pass.
Time pass?
বৌদিক মজার জন্য ভালোবাসা যায়, বিয়ার জন্য না হয়।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
হায় ভগবান, আমার কি হলো?